Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে আমার ফ্রিজটাকে ক্লিন করি আর তারপরে কিভাবে অর্গানাইজড করে রাখি সেটা তোমাদের দেখাবো। তো প্রথমে আমি খানিকটা জল নিয়ে তার মধ্যে একটু শ্যাম্পু দিয়ে নিলাম। অনেক সময় আমি ভিম লিকুইড দিই, তো ভিম লিকুইডটা শেষ হয়ে গেছে, ওই জন্য একটু শ্যাম্পু দিয়ে দিলাম। দিয়ে এরপরে ওই যে ম্যাজিক টাওয়ালগুলো হয় ওইগুলো দিয়ে ফ্রিজটাকে একটু ক্লিন করে নিচ্ছি। আমরা যখন ফ্রিজটা ক্লিন করব তখন যদি আমরা একটু সফট কোনো টাওয়েল বা কোনো নরম কাপড় দিয়ে ফ্রিজটা মুছি তাহলে ফ্রিজে কোনো ঘষা দাগ হবে না, ফ্রিজটা অনেকটা ভালো থাকবে। আর এই শ্যাম্পু দিয়ে ক্লিন করলেও ফ্রিজটা একদম ক্লিন হয়ে যায়। তো তোমরা দেখবে আমি যখন মানে পুরোটা ফ্রিজটা আমার ক্লিন হয়ে যাবে কতটা পরিষ্কার হয় তোমরা দেখতে পাবে। তো চলো, মাঝে মধ্যে যখন ফ্রিজটা হালকা হাতে ক্লিন করি তখন এই ট্রেগুলো বের করি না, এমনি জাস্ট মুছে দিই। কিন্তু যখন ফ্রিজটা ডিপ ক্লিন করি তখন সব কিছু বের করে তারপরে ক্লিন করি, তাতে ফ্রিজটা খুব পরিষ্কার হয়ে যায়। আর মাঝে মধ্যে ডিপ ক্লিন করা খুব দরকার, তাহলে এই ফ্রিজের মধ্যে অনেক সময় কি হয় সবজিগুলো একটু পচে যায়, ব্যাড স্মেল হয়, তারপরে ফ্রিজটা যে সাদা ভাবটা ওটা অনেকটা মানে ইয়েলো টাইপের হয়ে আসে। তো এইভাবে ডিপ ক্লিন করে নিলে ফ্রিজটা একদম নতুনের মতো চকচক করে। যদিও বা আমার ফ্রিজটা খুব বেশি পুরনো নয়, এই 2 বছরের মতো নেওয়া হয়েছে। আগে আমার সিঙ্গেল ডোর ফ্রিজ ছিল, এখন হায়ারের একটা ডবল ডোরের ফ্রিজ নিয়েছি। আমি এদিকে ফ্রিজটা ক্লিন করছি আর ওদিকে কিন্তু খুব জোরে বৃষ্টি চলে এসছে। তো সাউন্ডটা আমি অফ করে দিয়েছি, তাহলে বুঝতে পারতে এত জোরে সাউন্ড হচ্ছে, মানে খুব জোরে বৃষ্টি হচ্ছে। তো দেখো এই ফ্রিজটা অনেকটা ক্লিন হয়ে গেছে। তো ফ্রিজারটা আমার ক্লিন করা বাকি আছে, আর ফ্রিজের এই দিকটাও আমার ক্লিন করা বাকি আছে। তো চলো আমি ক্লিনটা করে নিই।
তো বন্ধুরা, মোটামুটি ফ্রিজটা আমার ক্লিন করা হয়ে গেছে। এবার এই ট্রেগুলো সব সাজিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ কতটা ক্লিন লাগছে ফ্রিজটা, মানে একদম নতুন কিনে আনলে যেমন একদম পরিষ্কার হয়ে গেছে সেই রকম, বোঝাই যাচ্ছে না যে এটা ইউজ হয়েছে, একদম ক্লিন। তোমরাও এইভাবে শ্যাম্পু দিয়ে ফ্রিজটা ক্লিন করে দেখতে পারো, অনেকটাই ক্লিন হয়ে যায়। তাছাড়া মাঝে মধ্যে আমি ভিম লিকুইড দিয়েও ক্লিন করি, সেক্ষেত্রেও ক্লিন হয়ে যায়। তো দেখো একদম পুরোপুরি আমার ক্লিন করা হয়ে গেছে। এবারে ফ্রিজটাকে সাজিয়ে গুছিয়ে নেব। তো তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম একটু কাছে ক্যামেরাটা ধরে যে কতটা ক্লিন হয়েছে। তো দেখো এরপরে আমি ফ্রিজটা সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তো ডিপ ফ্রিজে বা ফ্রিজারে যেগুলো থাকে সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো কিছু আইসক্রিম ছিল, আর আমি না যখন ফ্রিজটা ক্লিন করছিলাম আইসক্রিমগুলো সব বাইরে রেখে দিয়েছিলাম, তো কেমন না সব নরম হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে ওই জন্য আগে ডিপ ফ্রিজটা গুছিয়ে নিচ্ছি, তারপরে উপরের ফ্রিজের উপরের দিকটা গুছিয়ে নেব। তো এখানে দেখো ওই মাছ ছিল কিছু, সেই রেখে দিচ্ছি। তবে বেশি আমরা মাছ বা মাংস স্টোর করে রাখি না, কেননা টাটকা যে মাছটা তার খেতে অনেক বেশি ভালো লাগে, আর ওই জন্য বেশি স্টোর করে রাখি না। আর এই যে দেখো ডিমটা আনা হয়েছিল, ডিমটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। এবারে ডিমটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি।
তবে আমাদের ফ্রিজের মধ্যে যে মানে প্রচুর জিনিস স্টোর করা থাকে সেরকম নয়। আসলে আমরা তো ছোটোবেলা থেকে গ্রামে বড় হয়েছি, আর গ্রামে বড় হওয়া মানে তো জানো, ঘরে সবজি তারপরে সব কিছু মানে টাটকা টাটকা খাওয়ার যে টেস্ট সেটা অনেকটা ভালো হয়। ওই জন্য যেগুলো না রাখলে নয়। আর তাছাড়া আমাদের কাছাকাছি বাজারও আছে, ওই জন্য ফ্রিজের মধ্যে আমরা একটু কম জিনিস স্টোর করি। তো তাও যেগুলো রাখি সেইগুলো তোমাদের দেখিয়ে দিলাম। ডিমের একটা সাইডে chilli sauce, soya sauce, vinegar রেখেছি। আর এখানেও বিভিন্ন ধরনের সস আছে, tomato sauce, pasta sauce, Schezwan sauce, তারপরে মেয়োনিজ। আর উপরের থাকটায় ডিমের আরেকটা সাইডে ব্রেড আছে, আর বাটারটা রাখলাম, আর কয়েকটা ওই সসের পাতা রেখে দিলাম। আর এখানে জলের বোতলটা রেখেছি, ওখানে আর জায়গা নেই। আর একটা দুধের প্যাকেট। তারপরে এই দেখো, এটা হচ্ছে আমসত্ত্ব বা আমের জেলিও বলতে পারো। এটা আমার মায়ের হাতে বানানো। আমাদের গাছ আছে তো আম গাছ অনেকগুলো, তাই দিয়ে মা বানিয়ে দিয়েছে। আর এর টেস্টটা তো অনেকটাই আলাদা হয়। আর এটা কি বলো তো, এর মধ্যে আছে গুড়, তালের গুড়। আমার মা গ্রাম থেকে দিয়ে যায়। এর আগেরবারে খেজুরের গুড় দিয়ে গেছিলো, এবারে তালের গুড় দিয়ে গেছে। তো আমি এগুলো ফ্রিজের মধ্যে রেখে দিই, তাহলে অনেক দিন ভালো থাকে জানো তো গুড়গুলো। আর দুধের প্যাকেট তো বললাম ওখানে রেখেছি। আর জলের বোতল না আমি বেশি রাখি না, আসলে আমার ছেলে তো ফ্রিজে জল থাকা মানেই ঘন ঘন খাবে আর ঠান্ডা লেগে যাবে, ওই জন্য জাস্ট এক বোতল রাখা থাকে। আর এখানে আমি ধনে পাতাটা মানে ধুয়ে আর রেখে দিয়েছিলাম, জল ঝরে গেছে। এরপরে ধনে পাতাটা আমি একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি। আর এখানে এই বক্সটার মধ্যে লঙ্কা আছে, অনেকটা শেষ হয়ে এসছে, অল্পই আছে। আসলে আমি যে এই হঠাৎ করে ফ্রিজের ভিডিও দেব আমি নিজেও জানতাম না, তো ঘরে যা কিছু ছিল সেটা দিয়েই মানে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর আদা রসুন বাটা ওই ফ্রিজের মধ্যে আমি রেখে দিই একটা ওই কাঁচের জারে করে। আর এই দেখো ওই পেঁপে কেটে রেখেছিলাম খানিকটা, এটা তরকারি করব বলে, তো রান্না করা হয়নি এখনও, এই বক্সের মধ্যে রেখে দিলাম। আর আমি না একটা লেবু কেটে এইভাবে অর্ধেক করে ফ্রিজের মধ্যে রেখে দিই, যাতে ফ্রিজটা একটা সুন্দর গন্ধ থাকে, কোনো বাজে স্মেল যাতে না হয়। আর ঘরে অল্প একটু ফল ছিল, সেই ফলগুলো এখানে রেখে দিচ্ছি। এবারে সবজিগুলো রেখে দেব। সবজি বিশেষ কিছু নেই, বাঁধাকপি আছে একটু, আর ভেন্ডি আছে, আর উচ্ছে আনা হয়েছিল আজকে সকালে রান্না হয়েছে, আর কিছুটা ছিল, আর টমেটো আর অল্প একটু বেগুন আছে। এই হলো সবজি। আর সবজি আমরা বেশি যে কিনে রাখি তা নয়, টাটকা সবজির টেস্টই আলাদা। আর উপরে এই থাকটায় তরকারি কিছু বেশি হয়ে গেলে এই উপরে এইটাতে রাখি। তো এই হলো আমার ফ্রিজ সাজানো। তো তোমাদের আরেকবার দেখিয়ে দিই ফ্রিজটা আমার কেমন দেখতে লাগছে। এই হলো আমার ফ্রিজ। চলো এবার কাছে নিয়ে আরেকবার দেখিয়ে দিই।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার এই fridge organisation তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।